30শে ডিসেম্বর বিকেলে পানিসাগর মহকুমার অন্তর্গত ইন্দুরাইল দুগঙ্গা এসবি স্কুল মাঠে অনুষ্ঠিত হয় United football knockout tournament এবং উত্তর জেলা অ্যাডমিনিস্ট্রেশনের উদ্যোগে United football knockout টুর্নামেন্টের ফাইনাল খেলা। টুর্নামেন্টের শুভ সূচনা হয় বিগত 27 অক্টোবর 2025 ইংরেজি তারিখে পানিসাগর বিধানসভার বিধায়ক বিনয়ভূষণ দাসের হাত ধরে। প্রায় 2 মাস ব্যাপী সময় কাটিয়ে টানটান উত্তেজনার মধ্য দিয়ে 30শে ডিসেম্বর অনুষ্ঠিত হয় অন্তিম তথা সমাপ্তি লগ্নের ফাইনাল খেলা। টুর্নামেন্টে অংশগ্রহণ করা মোট 29টি ফুটবল দল। টুর্নামেন্টে অনুষ্ঠিত হয় ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনের নীতি নির্দেশিকা অনুসারে। এতে বিজয়ী দলকে ট্রফি সহ নগদ 1 লক্ষ টাকা এবং রানার্স দলকে ট্রফি সহ নগদ 30,000 টাকা দিয়ে পুরস্কৃত করা হয়। এতে উপস্থিত ছিলেন পানিসাগর মহকুমার বিশিষ্ট শিক্ষকদ্বয় ফখরুল ইসলাম ও বদরুল ইসলাম, বিশিষ্ট সমাজসেবী রিংরাই রায় হালাম, দারচুংমণি হালাম, ক্ষীরোদ মুন্ডা, রাঙ্গা কোরাম হালাম সহ অন্যান্য বিশিষ্টজনেরা। প্রায় 2 মাসব্যাপী লক্ষ টাকার বলের লড়াইয়ে শেষমেশ দুটি সেমিফাইনালে পৌঁছে টু ইডিয়েট এফসিকে 1-0 গোলে হারিয়ে জয় হয় শঙ্কর এফসি। অপর সেমিফাইনালে রাহুমছড়া এফসিকে 2-0 গোলে হারিয়ে জয়ী হয় ট্রু ব্রাদার এফসি। স্বভাবতই ফাইনাল খেলায় পৌঁছে যায় শঙ্কর এফসি বনাম টু ব্রাদার এফসি, শক্তিশালী দুটি দল। ফাইনাল খেলায় প্রথমার্ধে এবং দ্বিতীয়ার্ধে শঙ্কর এফসিকে একটি করে মোট দুটি গোল করে সেরা শিরোপা ছিনিয়ে নেয় টু ব্রাদার এফসি। টুর্নামেন্টে বেস্ট গোলকিপার হিসেবে পুরস্কৃত করা হয় টু ব্রাদার্স দলের সুরজিৎ জমাতিয়া এবং বেস্ট প্লেয়ার হিসেবে পুরস্কৃত করা হয় মিস্টার রিচার্ডকে। ফাইনাল খেলায় বিজয়ী এবং রানার্স দলকে ট্রফি সহ চেক তুলে দেন উপস্থিত অতিথিরা। Bureau report, RE Dharmanagar.
Football knockout টুর্নামেন্টের কমিটির সকল সদস্যদের ধন্যবাদ জানাইতে চাই যে তারা এত সুন্দর করে দীর্ঘ এক মাস ধরে এই ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেছে, যার মাধ্যমে আমরা একটি নেশামুক্ত সমাজ, নেশামুক্ত দেশ গড়ে তুলতে পারি। এই উদ্দেশ্য বা সেই লক্ষ্যে তারা এই টুর্নামেন্ট আয়োজন করেছে এবং সকলের সহযোগিতা এবং পাশে থাকার কারণে আজকে আমরা চূড়ান্ত পর্যায়ের ম্যাচ উপভোগ করতে চলেছি। তাই সবাইকে সম্পূর্ণ সময় মাঠের মধ্যে উপস্থিত থেকে এই খেলাটিকে সুন্দর এবং সাফল্যমণ্ডিত করে তুলতে সবাই সহযোগিতা করবেন এবং United football knockout টুর্নামেন্টের কমিটিদের সাহায্য করবেন, যাতে করে সামনের দিনে ওনারা আরো বড় করে টুর্নামেন্ট আয়োজন করতে পারে।